কিরে কালুয়া, কোথায় গেলি? চোর চোর চোরটা, চাঁদপাড়ার কালো পাঠাটা, কোথায় গেলি? দেখ, কিছু যেমন এসে আমায় খুব জ্ঞান দিচ্ছে, তোর সাকরেতগুলোকে তুই পাঠাচ্ছিস, সরি তুদলে গেছিলাম, সাকরেতগুলোকে তুই পাঠাচ্ছিস, ঠিক আছে? তো সেই সাকরেতদের উদ্দেশ্যে আমি বলতে চাই, একটা মহিলার চরিত্র নিয়ে সোশ্যাল মিডিয়াতে কাটাছেড়া করেছে, তাও আবার ফেস লাগিয়ে, আমার ফটো লাগিয়ে, তো যেটা আমি নই সেটা আমি কি করে চুপ থাকি বলো তো? একদম আদা কজলা লেবু যতক্ষণ রস বের একদম তেতো করবো। আর তোমরা আমাকে বলছো না আইনের ব্যবস্থা, কে বললো? কালুয়া কেন চুপ করে আছে বুঝতে পারছো না? কালুয়া ভয় পেয়েছে, বুঝতে পারছো না? কে বললো আমি আইনের কি করেছি না করেছি? আরে আমি তো এখানে ডিটেলস কিছু বলবো না, আগে আগে হোতা হে ক্যা দেখতে রাহো, ঠিক আছে? কে বললো? কালুয়া তোমাদের খুব হুমড়ি চুমড়ি দেখাচ্ছিল, কালুয়া এখন নিজে পারছে না তো, তাই তোমাদের চামচা, তোমরা তো কালুয়ার চামচাগিরি করো, রেপিস তোমরাও, ঠিক আছে? কালুয়ার সঙ্গে সঙ্গে রেপিস তোমরাও, তাই তো কালির ভাই কালুয়া, ঠিক আছে, তোদেরকে দিয়ে কমেন্ট করাচ্ছে, নিজে মুখ দেখাতে পারছে না, আর মুখ যেটা দেখাচ্ছে সেটা অন্য কাউকে নিয়ে, মানে সত্যি হাস্যকর লাগছে। খুব দাপট দেখাচ্ছিল কালুয়া, চাঁদপাড়ার কালো পাঠা, চাঁদপাড়ার রেপিস, চাঁদপাড়ার চোর, এরও টাকা চুরি করে, চোরের মায়ের বড় গলা। মহিলাদের চরিত্র নিয়ে শুধু আইনেরই নয়, শুনে রাখো, ওর ভিডিও ওকে ডিলিট করতে হবে আমার ফেস লাগিয়ে। আরে ইউটিউবারের, একটা ইউটিউবারের ফেস লাগিয়ে ফেস ভ্যালু করেছে, নিজের ভাইরাল হয়েছে, ভাইরাল। ওই তো ইউটিউবে দেখলাম কত ফেস ভ্যালু আছে ফেসবুকারের থেকে না ইউটিউবের। শোন, ইউটিউবারদের ভাই কোয়ালিটি আছে, ঠিক আছে, সব ইউটিউবার না, নেংটিগুলো বাদ দে, ঠিক আছে? ও যে ভাইরাল হয়েছে না, ওই ভিডিওকে ডিলিট করতে হবে, ওকে ক্ষমাও চাইতে হবে। সারি কি করে? আইনের ব্যবস্থা নেবো, আর কিছু করবো না, সব করবো। সোশ্যাল মিডিয়াতে ওকে একদম জুতো পেটাও করবো। আমার চরিত্র নিয়ে কথা বলবে আর আমি ছেড়ে দেবো? একটা মহিলার চরিত্র নিয়ে কথা বলেছে তোকে, মানে তোরা কজন ওকে সাপোর্ট করছিস, লজ্জা লাগে না? তোদের বাড়িতে মা বোন নেই? দুদিন বাদে দেখিস তোদের মা বোনেরও চরিত্র নিয়ে রেপিস্ট কালো পাঠা চাঁদপাড়া টানতে ছাড়বে না কালির ভাই, ঠিক আছে? কালির ভাই, কালিদি মুখটা কোথায় লুকিয়েছো, কৈফতগুলো দাও। আরে এই উর্মি, কিরে জবাবটা দে, আমি নাকি টাকা দিয়ে কাজ করি? হ্যাঁ দেখ, আমি যেটা করি না সেটা আমি ভাই কৈফত চাইবা। তোরা টাকা চুরি করেছিস মিষ্টিদির, তাই তো চুপ করে আছিস, মিষ্টিদির কাছে কৈফত চাইলি না। চোর চোর চোরটা, বেইমান, চিটিংবাজ। আবারও একটা ধ্রুব সত্যি কথা বলবো, মিষ্টিদি যদি না থাকতো তোদের কে চিনতো? কথা বলার তো কোনো ম্যানার্স জানিস না। মিষ্টিদি কথাবার্তা বলেছে বলে তাই ফুড ব্লগারদের দয়ায় ফ্যাস ভ্যালু, আর তোর মামা আমার ফটো লাগিয়ে ফ্যাস ভ্যালু, নিজের ফ্যাস ভ্যালু নাই, ঠিক আছে? কালা, ও কালা, বলছি ও কালা, কোথায় গেলে বন্ধু কালা চান, তোমার মুখে মারবো চারটে লাত, ঠিক আছে? মহিলাদের অসম্মান করা এবার বুঝতে পারবি, অলরেডি তোর বোঝা শুরু হয়ে গেছে, ঠিক আছে? পাবলিকদের বলতে পারছিস না, ইস আমিও এখন বলতে পারছি না, কিছু বিষয় থাকে না, সব বিষয় তো আবার বলা যায় না, যেগুলো কিনা না থাক, ওইগুলো তো হবে সামনাসামনি, ঠিক আছে? তোর পাবলিক ভাবছে তুই ধোয়া তুলসী পাতা হয়ে গেলি, কি করে হলো? জিজ্ঞাসা করো কালুয়ার সাথে কি হয়েছে। কালুয়া মুখ লুকিয়ে বসে গেছিস, হাওয়া ফুস, কালুয়ার হাওয়া ফুস। কিরে কালুয়া, কালুয়া আমার ফেস লাগিয়ে খুব ভাইরাল হতে এসেছিলে তাই না? ভাইরাল এবার পেছনে দিয়ে বোঝাবো। কার পেছনে পড়েছো তুমি জানো না। তুমি ভেবেছিলে মিষ্টি দিন মতো আমি, না? ভেবেছিলে নরম মাটি আঁচড়ানো যাবে। আসো সব এখানে তোমরা ডুগলিসিটি করবে, ভিউজ কামাবার নাটক করতে বসেছো তাই না? নাটক, হ্যাঁ। চোর বোনের টাকা চুরি করেছে, বিক্রমের টাকা চুরি করেছে, সবার টাকা চুরি করে বেড়ায়। চাঁদপাড়ার একটা রেপিস্ট কালো পাঠা, চাঁদপাড়ার রেপিস্ট, চাঁদপাড়ার বদনাম হবে এই রেপিস্ট যতদিন চাঁদপাড়ায় থাকবে, ঠিক আছে? চোর, দেখো আবার তোমাদের চাঁদপাড়ার লোকেদের বলছি, তোমরা কিন্তু একটুখানি সাবধানে থেকো, চোর পকেট মার, ঠিক আছে? চোর চোর চোরটা, চাঁদপাড়ার কালো পাঠাটা একদম ছাড়বো না। যারা ওর হয়ে আমার এখানে সাফাই গাইতে আসছিস, তোরা বলতে থাক, বলতে থাক, একটা বাজে কথা বলবি তার জন্য আমি আছি, বুঝেছিস? আচ্ছা আচ্ছা মানুষকে শায়েস্তা করেছি, কালো পাটাকে শায়েস্তা করবো না? তোরা এত বড় বড় কথা বলিস কি করে? হ্যাঁ, আইনের ব্যবস্থা। হ্যাঁ, কালো পাটাকে জিজ্ঞাসা কর, একটু কালো পাটাকে জিজ্ঞাসা কর, আমার কাছে কমেন্ট না করে। যা তোদের কালো পাঠা চাঁদপাড়ার কালির ভাইকে যা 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 যা। ও কালিদি, খুব তো বড় বড় লেকচার মারছিলে, প্রমাণ চাইলাম দিলে না তো। কি গো, বোনের টাকা মেরেছো কই? সেই বিষয়টা নিয়ে কিছু বলছো না তো? পাবলিক জানা মানে শুনবার জন্য বসে আছে, মিষ্টি দিয়ে এত বড় কথা বলে দেবে, তোমরা সতী সাবিত্রী হয়ে শুনে নেবে? তোমরা সতী সাবিত্রী, তোমরা তো চোর নও। তাহলে এটা প্রমাণ করো চুরি করনি। আমার পেছনে লেগেছো, আমার চরিত্র নিয়ে তোমার ভাইকে নামিয়েছো, তোমার ভাইকে গুন্ডা পুষে রেখে দিয়েছো, তাই না কালী? ও কালিদি, তুমি গুন্ডা পুষে রেখেছো, রেপিস্ট পুষে রেখেছো হোটেলে, কেউ যাবে না কালির হোটেলে, কোনো মহিলা যাবে না ওই রেপিস্ট যতক্ষণ থাকবে। আর একটা কথা শুনে রাখো, কালির হোটেলে ঠিকঠাক করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার হয় না, হাতে গ্লাভস পরে না, মাথায় ক্যাপ পরে না, ঠিক আছে? একদম হাইজিন মেনটেন করে না। তোমরা কেন যাচ্ছ? তোমরা দেখো ভালো করে, তোমরা একটু খাবার দেখো। আরও একটা কথা বলবো, যে খাবারগুলো মানে শুধু কালি বা যেই হোক হোটেলে যেসব খাবারগুলো দিচ্ছে, তোমরা খাবার খেতে চলে যাচ্ছ, রোগ বাদিয়ে আসছো না তো? হাইজিন মেনটেন করছে? কি অবস্থা সত্যি তোমাদের, মানে খাবারের জন্য একটুখানি দেখে শুনেও খাবে না? দরকার হলে না খিদে পেলে, শোনো, খিদে পেলে ওই চিড়ে ভাজা খাবে, বাড়িতে যে ভাত খাবে, ঠিক আছে? সব হাইজিন মেনটেন করে না যত সব। স্টেশনের কাছে হোটেল খুলে বিশাল কিছু রববাজি দেখাচ্ছিস না? তোর দাদাগিরি, তোর চাঁদপাড়ার দাদাগিরি আমি তো ছুটিয়ে দেবো। অলরেডি ছুটিয়ে দিয়েছি, কিছুটা হাওয়া ফুস করে দিয়েছি, সেটা পাবলিককে জানাবো। এখন সময় আসেনি, আরও কিছু কাজ বাকি আছে, পুরো হাওয়াটা ফুস করি, তারপর পাবলিক জানবে তোর কি করেছি আমি। আগে আগে হোতা হে কিয়া দেখ, ঠিক আছে? 14 গোষ্ঠী টেনেছিস না, আমার বাপ মা টেনেছিস না, আমার চরিত্র নিয়ে কথা বলেছিস না, আমার বাপ মায়ের চরিত্র নিয়ে কথা বলেছিস না, তোর মায়ের সতীশ সার্টিফিকেট আনবি কালো পাঠা, ঠিক আছে? তোর হাওয়া পুরোপুরি ফুস করবো আমি, ঠিক আছে? আর তোকে ক্ষমা চাওয়াবো আর ওই ভিডিও ডিলিট করাবো, তবেই আমার নাম সোমা, নাহলে একই জিনিস দিয়ে দিয়ে যাবো। কেউ দেখুক আর না দেখুক, তুই তো দেখবি, তাহলেই আমার যথেষ্ট, ঠিক আছে? কালো পাঠা চাঁদপাড়ার রেপিস্ট, কালো পাঠা চাঁদপাড়ার একটা রেপিস্ট, মেয়েদেরকে রেপিস্ট মাইন্ডের কথা বলে, ও মুখেই রেপ করে দেয়। হ্যাঁ, মুখেই রেপ করে দেয়, একটা রেপিস্ট। ওই রেপিস্টকে কে রেখেছে চাঁদপাড়ায়? হাঁটাও রেপিস্টকে, কালো পাঠাকে হাট, বেরো। আর কালির হোটেলে কোনো মহিলা যাবে না, ওই রেপিস্ট গুন্ডা পুষে রেখে দিয়েছে।
চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, রাতে ভিডিওটা যাবে তাই বড় করলাম না। আর একটা কথা বলে রাখি, এই কালো পাঠার হয়ে যারা যারা এখানে আমাকে ডায়লগ মারতে আসবি, ঠিক আছে, সবার আইডি আমি তুলে রাখবো। কেন বলতো? তোরাও রেপিস্ট, কারণ এই রেপিস্টদেরকে সাপোর্ট করে আমাকে বাজে কথা বলতে আয় আয়। ভিউজ, আমার ভিউজের ঘন্টা ফারাক পড়ে, আমার ইউটিউবেই যথেষ্ট, বুঝেছিস? ফেসবুকে আমার বদনাম করবে, আমার চরিত্র, আমার ফেস লাগিয়ে নোংরা বাজে বাজে কথা বলে দেবে। আমি কি ওদের মতো টাকা চুরি করেছি নাকি? তাই ওদের মতো চুপচাপ থাকবো? আমাকে কেউ চোর বলে দেবে, যে আমাকে চোর বললো তাকে কিছু না বলে অন্য কাউকে বলবো? আমি তো আবার সেটা নই না। আমার চরিত্র নিয়ে কথা বলেছে, যে বলেছে তাকেই দেবো আচ্ছা করে, বুঝেছিস? ওরা তো চোর, চোর, কালি চোর, কালির ভাই চোর, গোষ্ঠী চোর, ঠিক আছে? ওর গোষ্ঠী। আর কিছু বলবে তোমরা? আর কিছু বলবে? ওরা চোর বলেই চুপ করে আছে, চুপ করে আছে। তাদের বিষয়ে কিছু না বলে যে চোর বললো সেখানে নিজেদেরকে প্রমাণ করলো না, আমার পেছনে আমার চরিত্র নিয়ে কথা বলছে। ও যতক্ষণ না ক্ষমা চাইবে না, আমার এই এখনো তোমরা আমার রূপ দেখোনি, ওই কালুয়া দেখে নিয়েছে, ক্যামেরার সামনে তো বাদই দাও, ওর কি হাওয়া ফুস করেছি। চোর চোর চোরটা, আমার নামে তুই বদনাম দিবি তাই না? তোর হাওয়া আমি দেখ এবার কি করি। চলো বন্ধুরা, ভিডিও আসবে, তাতে যে দেখলি দেখলি, না দেখলি না দেখলি, ওই কালো পাটাকে ধুয়ে দেবো, কালো পাটা দেখলেই যথেষ্ট। আর আমার ইউটিউবের ভালো মানে সরি, ইউটিউবে আমার ভালোবাসার মানুষরা আছে, ইউটিউবে আমাকে সবাই বলে ওকে জুতো পেটা করতে, ঠিক আছে? ফেসবুকে আমার অত ইন্টারেস্ট নেই, তবে ইন্টারেস্টটা কেন দিয়েছি জানিস? ফেসবুকে আমার বদনাম করেছে বসে বসে, আমার ফেস লাগিয়েও ফেস ভ্যালু কাম, মানে ফেমাস হবে, ভাইরাল হবে, আমি ভাইরাল আরও করে করবো। নিজের ফেসের তো কোনো ভাইরাল নেই, মিলিয়ন ভিউজ তো দূর কি বাদ, আমার ফেস লাগিয়ে মিলিয়ন ভিউজ তুলেছে, ফেমাস হয়েছে। তবে বুঝতে পারছিস তো একটা ইউটিউবারের ফেসের কত দাম? বুঝতে পেরেছিস? ইউটিউবারের ফেসের কত দাম বোঝ, আমার ফেসটা লাগিয়ে। এটাই তোর সাথে আমার পার্থক্য। তুই ফেসবুকার হয়েও ফেস ভ্যালু নেই, কিন্তু একটা ইউটিউবারের ফেস লাগিয়ে ফেমাস হয়ে গেলি, বুঝেছিস? চাঁদপাড়ার কালো পাঠা, চোর চোর চোরটা, চাঁদপাড়ার রেপিসটা।